হ্যালো ফ্রেন্ডস, আজকের কাটিং হচ্ছে সামনের দিকে লেয়ার। আজকাল যে কাটিংটা চলছে না, সামনের দিকে হালকা একটু Locks কাটছে, মানে পিছন দিকে তো কাটিং আলাদা, কিন্তু সামনের দিকে যে কাটিংটা হচ্ছে সেই কাটিংটা আমি দেখাবো, যেটা হচ্ছে সামনে লেয়ার বলে হয়। এই কাটিংটা প্রথমে মাঝখানে চুলটা মানে সামনের দিকে কিছুটা অংশ আমি সামনের দিকে বের করে আনলাম, পিছনের দিকের চুলটা আমি আটকিয়ে দিলাম। দেখুন ক্লিপ দিয়ে এভাবে সাইডে আটকিয়ে দিয়ে এবারে মাঝখানে মাঝ বরাবর চুলটাকে সামনের দিকে এভাবে নিয়ে আসলাম। প্রথমে পিছনের চুলটা আগে সেট করে নিতে হবে, নেওয়ার পরে সামনের চুলটা একদম এইভাবে নিয়ে এসে চুলটাকে কাটতে হবে। তো এবার আমি সামনের চুলটা এইভাবে কাটবো। দেখুন কিভাবে আমি সামনের চুলটা কাটছি। সামনের দিকে আমি লেয়ারটা বের করে আনলাম। চুলটা বের করে আনার পর চুলটা প্রথমে ভিজিয়ে নিচ্ছি। দেখুন চুলটা ভালো করে জল দিয়ে ভিজানোর পরে এরপর আমি চুলটা মানে কাটিং করব। এই যে আমি চুলটা সামনের দিক দিয়ে একদম উঁচু করে ধরবো, ওপর দিকে উঠিয়ে প্রথমে কাটবো, তারপর দু সাইডে এই একবার বাঁ দিক একবার ডান দিক করে এই কাটিংটা হচ্ছে। এবারে এইভাবে নিয়ে এইবার যে ওপরটা আমি করছি এই ওপরের দিকে এটা সেট করে দিচ্ছি। যে কোনো কাটিং করার আগে চুলটা প্রথমে ভিজিয়ে নেবে, ভিজিয়ে নেওয়ার পরে তবে কাটবে, তবে তাতে কাটিংটা খুব ভালো হয়। আমি কাটিংটা করে দেখাবো। এইভাবে দেখছেন প্রথমে দু সাইডে আমি কাটলাম, তারপরে মাঝখানটা আমি কাটছি, তাতে কি সামনে লেয়ারটা খুব সুন্দর আসবে। এবার আমি মাঝখানে ভাগ করে নিলাম, নিয়ে এইভাবে চুলটা এবার ছেড়ে দাও, এতে সেট হবে। আর যদি মনে হয় তো আর একটু ভালো করে সেটিং করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কাটিংটা এই পর্যন্ত, ও এই পর্যন্ত রাখবে বলেছে, সেই জন্য আমি এই পর্যন্তই রাখলাম। দেখুন কাটিংটা কেমন হয়েছে।